আমাকে প্রথম তিন বছর রেখেছে সম্পূর্ণ লোকালয় থেকে বিচ্ছিন্ন করে, কোনো মানুষ দেখা যেত না। পায়ে শিকল লাগিয়ে রেখেছে, বেরি পরিয়ে রেখেছে, ডান্ডা বেরি। একাধারে সাত মাস পর্যন্ত মোটা মোটা ডান্ডা বেরি পরিয়ে একটা রুমের ভিতর আটকে রেখেছিল। আজ পর্যন্ত আমার পাটা অচল হয়ে যাচ্ছে। গোটা বংশ ঢুকিয়ে জেলে দিল। অপরাধ কি ছিল পরে একটু আলোচনা হবে ইনশাআল্লাহ পরে। ইংরেজরা তাই করেছিল, মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হলো। শুধু দিল্লি শহরের ভিতরে প্রায় আশি হাজার মাদ্রাসা ছিল, সব মাদ্রাসাগুলো পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছিল। লক্ষ লক্ষ কোরআনে কারিমকে একাত্র করে আগুনে পুড়িয়ে দেওয়া হলো। মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানানো হলো। এইভাবে সব কিছু করার পরেও যখন দেখলো ইংরেজ বিরোধী আন্দোলন বন্ধ তো হয় নাই, আরো দাবানলের মতো ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কতলে হুসাইন দর হাকিকত মর্গে ইয়াজিদ হ্যায়, কতলে হুসাইন দর হাকিকত মর্গে ইয়াজিদ হ্যায়, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর করবলা কে বাদ। ইসলাম জিন্দা হোতা হ্যায়, বলেন ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। আমাদের দেশে হয়েছে কিনা? ইংরেজরা হত্যা করলো, সব কিছু করলো, কিন্তু আরো আন্দোলন বাড়তে শুরু করলো। এইবারে তারা সবচেয়ে জঘন্য বুদ্ধি পাটলো। ইংরেজদের দালালরা বলল, তোমরা ইটের মাদ্রাসা পুড়িয়েছ, কাগজের কোরআন পুড়িয়ে দিয়েছ, বুড়ো আলেমদেরকে কারাবন্দি করেছ। এই যে আজকে আঠারো জন হাফেজ হলো, আর সেই জুমা পাড়ার আশি জন হাফেজ, পঁচাশি জন হাফেজ হলো, সারা বাংলাদেশে কত হাফেজ হলো? ইংরেজদের দালালরা বলল, ও ইংরেজ শাসকরা শুনে রেখো, তোমরা যা কিছু পুড়িয়েছ সব কাগজের কোরআন পুড়িয়েছ, ইটের মাদ্রাসা পুড়িয়েছ, কাঠের মাদ্রাসা পুড়িয়েছ, এই প্রত্যেকটা হাফেজের বুকের ভিতরে তিরিশ পারা কোরআন সংরক্ষিত আছে, যেই কোনো মুহূর্তে তারা পুরা কোরআনকে আবার আগের মতো লিখতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে তাহলে কি করে ইসলামকে ধ্বংস করা যায় তাই বলো? আমি বলি, বোমা হামলা করলে কিছু মুসলমান মরে, ইসলামের ক্ষতি হয় না, ঠিক কিনা? ফিলিস্তিনে বোমা হামলা করে যুগ যুগ ধরে মানুষকে পাখির মতো হত্যা করছে, ইসলামের কোনো কিছু পরিবর্তন হয়েছে?
কাশ্মীরি মুসলমানদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে, ইসলামের কোনো পরিভাষা পরিবর্তন করতে পারে নাই, ঠিক কিনা? রোহিঙ্গাদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে, ইসলামের কোনো পরিভাষা পরিবর্তন করা সম্ভব হয় নাই। সুতরাং ওই বোমার দ্বারা মুসলমান মরে, ইসলাম মরে না, ঠিক কিনা? এইবারে ইংরেজরা তার চেয়েও জঘন্য পরামর্শ করলো, বুদ্ধি করল, ইসলামকে ধ্বংস করা সম্ভব হবে না, কিন্তু ইসলামের বীজ ধ্বংস করে দাও, চারা নষ্ট করে দাও। ইসলামের বীজটা কি? এই জায়গায় গন্ডগোল, এইটাই বুঝতে হবে। ওরা সেই ইসলামের মূল জায়গা ধ্বংস করার জন্য কিছু দালাল তৈরি করলো। কি তৈরি করলো? দালাল আলেম তৈরি করলো। যার সবচেয়ে বড় দালাল ছিল গোলাম মাহমুদ কাদিয়ানি। চলে বলেন নাউজুবিল্লাহ। ঠিক একই কাজ করার জন্য বাংলাদেশেও সরকার একটা দালাল তৈরি করেছিল। দুইজনে মিল আছে, আমি পরে আসতেছি ইনশাআল্লাহ। ইংরেজরা মসজিদগুলো বন্ধ করে ক্ষান্ত করে নাই, মাদ্রাসা বন্ধ করে ক্ষান্ত করে নাই। আমার পূর্বে হযরত বিলাল কাসেমি দামাত বরকাতুহুম আলিয়া বলে গেছেন, এই ভারতবর্ষে হাজার হাজার একর জমি ছিল ওয়াকফ সম্পত্তি, যা দিয়ে মাদ্রাসা চলতো, মসজিদ চলতো। সেই ওয়াকফ সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করে সরকারি মালিকেরাই হিন্দুদের জমিদারি দিয়ে দিল। এই যে দেখেন না, হিন্দুরা স্কুল কলেজ করছে ওদের নামে, এটা ওদের বাপ দাদার সম্পত্তি নয়। মুসলমানদের মাদ্রাসা মসজিদের সম্পত্তি ওদের নামিয়ে তারপরে নিজেদের নামে স্কুল কলেজ করেছে। ঠিক আমাদের দেশের নব্য ইংরেজ এই দেশের কওমি মাদ্রাসাগুলো চলতো যাকাতের টাকা দিয়ে, কোরবানির চামড়া দিয়ে, ঠিক কিনা? এই নব্য ইংরেজরা এসে কোরবানির চামড়ার দাম একেবারে পানির মতো নামিয়ে দিল, ভারতবর্ষে পাচার করে দিল। চক্রান্তে মিল আছে কিনা? আসল চক্রান্তটা কি সেইটা দেখাবো ইনশাআল্লাহ। সেজন্য আগে বুঝতে হবে ইসলামের মূল জায়গাটা কোন জায়গায়। আমরা একটু পিছনে ফিরে যাব। আল্লাহর নবী গারে হেরার থেকে ওহী প্রাপ্ত হলেন, তিন বছর পর্যন্ত গোপনে গোপনে দাওয়াত পেশ করলেন। এইবারে তিন বছর পরে আল্লাহর পক্ষ থেকে হুকুম হলো, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
হে নবী, আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে যা আদেশ করা হয়েছে, আপনি যা আদিষ্ট হয়েছেন, আর গোপনে করা চলবে না, আপনাকে প্রকাশ্যে দাওয়াত দিতে হবে। আল্লাহর নবী আল্লাহর আদেশ পেয়ে এবারে সাফা পাহাড়ে গিয়ে সকালবেলা উঠলেন, জোরে ডাক দিলেন, ইয়া সাবাহা, সকালের বিপদ, সবাই চলে আসো। আল্লাহর নবীর ডাক শোনা মাত্র, কারণ তখনও তো তিনি নবী প্রকাশ পান না, ওরা জানে না। তারা জানে মক্কার যুবক আল আমিন সত্যবাদী, মিথ্যাবাদী নয়, বিশ্বস্ত যুবক। ডাক দিয়েছে, নিশ্চয় কোনো বড় কোনো বিপদ আছে। আল্লাহর নবী সকল নেতাদেরকে জড়ো করলেন। এইবারে নেতাদেরকে জিজ্ঞেস করলেন, ও মক্কার নেতারা শোনো, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর প্রান্তে তোমাদের শত্রু বাহিনী ওত পেতে বসে আছে, আমার কথা তোমরা বিশ্বাস করবে কিনা? মক্কার নেতারা বলল, ও মুহাম্মদ যুবক, আমরা এতদিন পর্যন্ত তোমার থেকে কোনো মিথ্যা শোনার অভিজ্ঞতা অর্জন করি নাই, তুমি কখনো আমাদের সাথে ধোঁকাবাজি প্রতারণা করো নাই। আমি তোমরা যা তুমি যা বলবে আমরা সকলে তা বিশ্বাস করবো। জোরে বল, তাড়াতাড়ি বলো কি বলতে চাও। এইবারে আল্লাহর নবী বললেন, ও মক্কার নেতারা শুনে রেখো, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। কয়টা কথা? লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, আমি তোমাদের একটা কথা বলতে চাই, সেই কথাটা যদি মানতে পারো, ওই কথায় যদি ঈমান আনতে পারো, বিশ্বাস করতে পারো, তামলিকুনা বিহাল আরব, গোটা আরব দেশের তোমরা মালিক বনে যাবে। ওয়াতাদিনু লাকুমুল আজম, অনারব বিশ্ব তোমাদের দিন, তোমাদের ধর্ম গ্রহণ করে তোমাদের অনুসারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা কথা? নেতারা খুশি, একটা কথা মানলে আমরা গোটা আরব দেশের মালিক হয়ে যাব, অনারব বিশ্ব আমাদের ধর্ম গ্রহণ করবে। এইরকম কথা একটা কেন দশটা মানতে রাজি আছি, বলো তাড়াতাড়ি সেই কথাটা কি? এইবারে আল্লাহর নবী সে ঐতিহাসিক ভাষণ দিলেন, যেই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর মজলিসটা লন্ডভন্ড হয়ে গেল, সব বন্ধুরা শত্রু হয়ে গেল। এতক্ষণ যারা নবীর কথায় জীবন দিতে প্রস্তুত ছিল, এখন তারা নবীর জীবন নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। কয়টা কথা? সেই কথাটা জানা দরকার আছে না? সেই কথাটা সবাই জানি, সবাই বুঝি, কিন্তু কেউ অর্থ জানি না, এই জন্য গন্ডগোলটাও লাগে না। আল্লাহর নবী সেদিন বললেন, ইয়া আইয়ুহান কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। এখন আর শুধু মক্কাবাসীদেরকে উদ্দেশ্য করে নয়, গোটা বিশ্ববাসীকে খেতাব করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করবে, পৃথিবীতে যারা মওজুদ আছে এবং রূহ জগতে যারা আছে, সমস্ত মানুষকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন তা'বুদুনা আল্লাহ ওয়াহদাহু ওয়া তাখলাউনা মা তা'বুদুনা মিন দুনিহি। লা ইলাহা মানে হচ্ছে, লা মানে নেই, ইলাহ মানে কোনো মাবুদ যার আনুগত্য করা যায়, পূজা করা যায়, অনুসরণ করা যায়, হুকুম মানা যায়, এমন কোন মাবুদ নাই, আগে নাই, নাই, নাই। এরপরে ইল্লা, তবে আছেন আল্লাহ। কে আছেন? এটা এরকম। ও রংপুরের মানুষ ভালো করে মনে রাখবে, একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে মানুষ পুরাতন বিল্ডিংটাকে আগে ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে নেয়, তারপরে নতুন রং করে। কারণ পুরাতন রঙের উপরে রং করা হলে ওই পুরাতন রংটাও উঠে যাবে, নতুনটাও চলে যাবে। সেই জন্য প্রথমে পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়, এরপরে নতুন রং করা হয়। ঠিক লা ইলাহা মানে হচ্ছে, লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ। আমার অন্তরের ভিতরে, আমার কলবের ভিতরে কোনো খাজা বাবা নাই, গাজা বাবা নাই, ল্যাংটা বাবা নাই, আমার আইনদাতা নাই, বিধানদাতা নাই, আমার পূজা পাওয়ার উপযুক্ত কেউ নাই, কোনো মূর্তি নাই, দেবদেবী নাই, দরগা নাই, দুর্গা নাই, সব গায়রুল্লাহকে উৎখাত করে শুধু একজনকে বসাচ্ছে, ইল্লাল্লাহ। একজন কি? এটার নাম তাওহীদ। এটার নাম কি? লা ইলাহা মানে বর্জন, ইল্লাল্লাহ মানে গ্রহণ। কি বললাম বলেন? লা ইলাহা মানে বর্জন, ইল্লাল্লাহ মানে গ্রহণ। যত লা ইলাহার মাধ্যমে যত গায়রুল্লাহ আছে, আল্লাহ ছাড়া যা কিছু আছে, যা পূজা করা যায়, ইবাদত করা যায়, আনুগত্য করা যায়, ক্ষমতা আছে যাদের, সব বর্জন করে এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করার নাম হচ্ছে ইসলাম। এর নাম কি? লা ইলাহার মাধ্যমে সেই ইসলামের স্বীকৃতি দেওয়া, এটার নাম তাওহীদ। এইটাই মূল শক্তি। যুগে যুগে এই শক্তি যাদের ছিল তারাই বিজয় লাভ করেছে। তাওহীদ কি আমানত সিনু মে হ্যায় হামারে, আসান नहीं মিটানা, आसान ही मिटाना নামো নিশান হামারা। আমাদের অন্তরে তাওহীদের শক্তি রয়েছে, দুনিয়ার কোনো শক্তি নেই আমাদের নাম নিশানা বুঝতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। নব্য ইংরেজরাও চেষ্টা করেছে বাংলাদেশের শিক্ষা সিলেবাস পরিবর্তন করে। নফলের মতো একটা হিন্দু, একটা নাস্তিককে দিয়েছিল তার শিক্ষামন্ত্রী। ইংরেজরা দিয়েছিল ডক্টর ম্যাকলিকে। কাকে দিয়েছিল? ম্যাকলি মাদ্রাসার সিলেবাস তৈরি করে দিয়েছিল। আর বাংলাদেশের ম্যাকলি নওফেল দিয়েছিল মুসলমানদের সিলেবাস তৈরি করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ফেরাউন আয়ে, হামান আয়ে, জালিম জাবির সুলতান আয়ে, কিতনে কিতনে শয়তান আয়ে, সবকো হুই রসওয়াই হাসিল। বলো জা আল হক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হাসিনা আয়ে, নৌফেল আয়ে, হাসান ইনু কামাল আয়ে, দরবেশ আয়ে, কাউয়া কাদের दरवेश बाबा आए, कौवा कादिर आए, कितने कितने शैतान आए, सबको हुई रसवाई हासिल। जा अल हक्कु व ज़हक़ल बातिल इन्नल बातिला काना ज़हूका। সব পালিয়েছে, কি করেছে? সত্য এসে গেছে, মিথ্যা পালিয়েছে। সত্য এসে গেছে। লা ইলাহার মানে হচ্ছে যত গায়রুল্লাহ সব উৎখাত করে দিয়ে একমাত্র এক আল্লাহর ক্ষমতার কাছে আত্মসমর্পণ করতে হবে। ব্যক্তি জীবনে কার হুকুম মানব? পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, ব্যাংকে, আদালতে হুকুম চলবে কার? লা ইলাহা ইল্লাল্লাহ। এই আল্লাহ ছাড়া কারো হুকুম চলবে না। কোরআন পরিষ্কার বলছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিন, তুমি ঘোষণা করে দাও, ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার সালাত, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার মরণ, সব কিছু এক আল্লাহর জন্য, যিনি গোটা জগৎ সমূহের মালিক, জগৎ সমূহের রব, আমি তার জন্য কোরবান করছি। সুবহানাল্লাহ।
আমার জীবন কার জন্য? আমার মরণ কার জন্য? আমার ভালোবাসা কার জন্য? আমি আমার সন্তানকে ভালোবাসবো কার জন্য? আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহর মেহমান। স্ত্রীকে ভালোবাসবো কার জন্য? আল্লাহর নাম নিয়ে বিয়ে করেছি সেজন্য। মা বাপকে ভালোবাসবো কার জন্য? আল্লাহ ভালোবাসতে বলেছেন, কি আদর করে বলেছেন। ও সন্তানরা, যুবকরা ভালো করে শুনে রাখো, আল্লাহ বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকাদা রাব্বুকা, তোমার রবের চূড়ান্ত ফয়সালা, তোমার রবের চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারো গোলামি করবে না, কারো ইবাদত করবে না। এই আল্লাহর ইবাদত করার পরেই যাদের সম্পর্কে আলোচনা করেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সঙ্গে সৌজন্যমূলক আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার পিতামাতা কোনো একজন যদি তোমার কাছে বৃদ্ধ বয়সে উপনীত হয়ে যায়, আও কিলাহুমা, অথবা দুইজনই তোমার কাছে বৃদ্ধ অবস্থায় উপনীত হয়ে যায়, আর তোমার খেদমত করার সুযোগ আছে, তুমি খেদমত করা বাদ দিয়ে খতম পড়াও, ঠিক কিনা? খতম পড়াও কেন মরে না এখনো নাকি? কি সুন্দর শয়তানের কৌশল। হুজুর একটু দোয়া করেন, হায়াত থাকলে যেন সুস্থ হয়ে বেঁচে যায়, আর হায়াত না থাকলে ইমানের সঙ্গে মরে যায়। এতেও যখন কাজ হয় না তখন বৃদ্ধ আশ্রমে পাঠায়। কোথায় পাঠায়? এটা কি মুসলমানদের কাজ? ইহুদি খ্রিস্টানদের কালচার। কোরআন বলছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার পিতামাতা উভয়জন অথবা কোন একজন যদি তোমার কাছে বৃদ্ধ অবস্থায় উপনীত হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, খবরদার খবরদার তাদেরকে ধমক দিয়ে কথা বলো না, তাদের কোনো কাজে কষ্ট পেয়ে উফ বলো না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে নম্রভাবে সৌজন্যমূলক আচরণ করো। ওয়াকফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা, তুমি মনে করো তুমি যখন ছোট ছিলে পেশাব পায়খানা শীতের রাতে করে দিয়েছ, তোমার আম্মা সেই ভিজা বিছনায় শুয়ে তোমাকে গরম জায়গায় শুয়ে দিয়েছিলেন, সেই কথা স্মরণ করে এখন ওয়াকফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা, তোমার খেদমতের ডানা মা বাবার জন্য বিছিয়ে দাও। জোরে বলুন সুবহান।
আর বৃদ্ধাশ্রমে পাঠাইবেন, খতম পড়াইবেন, খতম পড়ানোর অসুবিধা নাই, কিন্তু মা বাবার মৃত্যুর জন্য দোয়া করাইবেন না। সুযোগ আছে, বৃদ্ধ মা বাবা তোমার জান্নাত অথবা জাহান্নাম। আল্লাহর ইবাদতের পরে সঙ্গে সঙ্গে পিতামাতার বিষয়টা আসছে। এরপরে আল্লাহ এখানেই ক্ষান্ত করেন নাই, যদি মাতা পিতা দুনিয়ার থেকে চলে যায় তো কি দোয়া করবে সেটাও শিখিয়েছেন কে? অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলুন, অকুর রব্বির হামহুমা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কে শিখিয়েছেন? আল্লাহর শিখানো দোয়া পড়বেন নাকি কেবল ওই ভাড়াটিয়া কিছু লোক এনে খতম পড়াই দোয়া করাইবেন? আমি আলোচনা করছিলাম আমাদের জীবন মরণ সব কার জন্য, ভালোবাসা কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। এইটার নাম তাওহীদ। এর নাম কি? তাওহীদ। এইটা এক। এইটা কি? আপনি একটা শূন্য লেখেন, কোন মূল্য আছে? আরো শূন্য, কোন মূল্য আছে? এই রংপুর থেকে ঢাকা পর্যন্ত শূন্য শূন্য লেখতে লেখতে একেবারে ভরাই ফেলেন, কোন মূল্য আছে? এইবারে আপনি একটা এক লেখলেন, এক কি লেখছেন? এরপরে একটা শূন্য দেন, কত হয়ে গেছে? আর একটা শূন্য, আর এক শূন্য, আরো এক শূন্য, আর এক শূন্য। এখন তুমি যত শূন্য লাগাবে অত একের মূল্য বৃদ্ধি পাবে, ঠিক কিনা? সেই একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। अब तो रहे बस्तादम आखिर बिरद ज़बाए मेरे इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ।